শ্মশান ঘাটের শেষ যাত্রী। আজও ভাদ্রমাসের পূর্ণিমার রাতে শ্মশান ঘাটের ধারে গেলে মানুষের মুখে মুখে ফেরে এক ভয়ঙ্কর কাহিনী, নিরঞ্জন মাঝি আর তার নৌকা। নদী পারাপারের কাজ করে নিরঞ্জন, কিন্তু আর পাঁচজন মাঝির মতো নয় সে। নিরঞ্জন ছিল একেবারেই ভিন্ন প্রকৃতির। দিনের বেলায় সে সাধারণ মানুষের মতোই ছিল, কিন্তু রাত হলেই তার ভেতর থেকে জেগে উঠত এক ভিন্ন সত্তা। নদীর ওপারে যেখানে শ্মশান ঘাট, সেই পথ দিয়ে রাতে কেউ যেতে সাহস পেত না, কিন্তু নিরঞ্জনের নৌকা শুধু রাতেই চলত। তার নৌকার একমাত্র যাত্রী ছিল শ্মশানে শেষকৃত্য সম্পন্ন হওয়া মৃতদেহগুলো। একদিন সন্ধ্যায় নদীর ধারে বসে নিরঞ্জন তার নৌকার পরিচর্যা করছিল। হঠাৎ তার এক বন্ধু রতন সেখানে এসে হাজির। রতন নিরঞ্জনকে বলল, ভাই, আজ রাতে আমার এক আত্মীয় মারা গেছে, শ্মশানে নিয়ে যেতে হবে। কিন্তু সবাই বলছে রাতের বেলায় নদীর ওই পথ দিয়ে যাওয়া ভালো নয়, ভূত প্রেতের ভয় আছে। নিরঞ্জন মৃদু হেসে বলল, আরে ভয় কিসের? আমি থাকতে চিন্তা করিস না, এ পথ আমার বহুদিনের চেনা। মৃতদেহ নৌকায় ওঠাও। রতন অনিচ্ছা সত্ত্বেও নিরঞ্জনের কথায় রাজি হল। নৌকায় মৃতদেহ শোয়ানো হল। রতন আর তার কয়েকজন আত্মীয় নৌকার অন্য প্রান্তে বসেছিল। নৌকা মাঝ নদীতে আসতেই এক অদ্ভুত কুয়াশা তাদের ঘিরে ধরল। চারপাশের আবহাওয়া ভারী হয়ে উঠল। হঠাৎ বাতাস থেমে গেল। নৌকাটা যেন একটা অদৃশ্য শক্তি দ্বারা আটকে গেছে। নিরঞ্জন দাঁত কিরমির করে বলল, সাবধানে থেকো সবাই। রতন ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, কি হলো ভাই? নিরঞ্জন জবাব দিল, আজ অমাবস্যা, শ্মশানের আত্মারা আজ জেগে উঠেছে। রতন নিরঞ্জনের কথা শুনে ভয় পেয়ে গেল। সে দেখল মৃতদেহটা ধীরে ধীরে নড়াচড়া করছে। রতন তার আত্মীয়দের সাথে চোখাচোখি করল। সবাই একই দৃশ্য দেখছে। মৃতদেহটা ধীরে ধীরে উঠে বসল। তার চোখগুলো জ্বলছে। মৃতদেহটা বিকৃত কণ্ঠে বলল, এই মাঝি, আমি একা যাব না, আমি আমার সঙ্গী খুঁজছি। রতন এবং তার আত্মীয়রা চিৎকার করে উঠল। ভয় কাঁপতে কাঁপতে তারা দেখল নিরঞ্জন শান্ত হয়ে বসে আছে, যেন কিছুই হয়নি। হঠাৎ নিরঞ্জনের মুখটা বদলে গেল। তার চোখ দুটো বড় বড় হয়ে গেল। তার মুখের হাসিটা বিকৃত হল। নিরঞ্জন বলল, তোরা ভুল করেছিস, তোরা ভুল নৌকায় উঠেছিস। এই নৌকা শুধু মৃতদের জন্য, জীবিতরা এই নৌকার যাত্রী হতে পারে না। রতন দেখল নিরঞ্জনের পায়ের পাতা নৌকার পাটাতনে মিশে যাচ্ছে, আর তার হাতগুলো যেন গাছের শেকড়ের মতো নৌকার সাথে জড়িয়ে যাচ্ছে। রতন আর তার আত্মীয়রা ভয়ে নৌকার অন্য প্রান্তে দৌড়ে গেল। তারা দেখল সেই মৃতদেহটা এক অলৌকিক গতিতে তাদের দিকে এগিয়ে আসছে। তারা দেখতে পেল সেই মৃতদেহের পায়ের নিচে কোনো পা নেই, শুধু ধোঁয়া দেখা যাচ্ছে। এক ঝটকায় নৌকাটা উল্টে গেল। রতন কোনোরকমে সাঁতরে নদীর ওপারে চলে এলো। সে পেছনে ফিরে তাকিয়ে দেখল নৌকাটি আবার সোজা হয়ে ভাসছে, কিন্তু তার নৌকার ওপর কোনো মানুষ নেই। শুধু একটি অস্পষ্ট অবয়ব দেখা যাচ্ছে, যেন নিরঞ্জন মাঝির বিকৃত চেহারা।
আর তার পাশে বসে আছে সেই মৃতদেহটি। সেই রাত থেকে নিরঞ্জন মাঝি আর রতনের আত্মীয়দের খোঁজ আর কেউ পায়নি। আজও রাতের বেলায় শ্মশান ঘাটের পাশ দিয়ে গেলে শোনা যায় নদীর ঢেউয়ের সাথে ভেসে আসা এক বিকৃত হাসি, আর দেখা যায় এক ভৌতিক নৌকা, যার মাঝি নিরঞ্জন আর যাত্রী অজানা মৃতেরা।